আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে একটি নতুন চাকরি Circular নিয়ে আসলাম।
Subscribe now.
আবুল খায়ের গ্রুপ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনার আবুল খায়ের গ্রুপের আপনার পদের নাম হচ্ছে টেরিটরি সেলস অফিসার TSO। কোনো পদ সংখ্যা নির্ধারিত নয়। আর শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী হচ্ছে আপনার প্রার্থীকে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অভিজ্ঞতা ছাড়াও আবেদন করা যাবে। আর বয়স সীমা হচ্ছে আপনার 24 থেকে 32 বছর। আর প্রার্থীর ধরন পুরুষ, যেহেতু সেলস অফিসার একজন নিয়োগ দেওয়া হবে তো পুরুষই বেশি দেওয়া হয়, আপনার মহিলারা তো আর নেওয়া হয় না। বেতন ও সুবিধা, আপনার মাসিক বেতন ৳৪৫,০০০ মাত্র। আর চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। আর কর্মস্থল আপনার বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারে, আপনার থানাভিত্তিক যে কোনো টেরিটরিতে দিতে পারে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা নিচের লিংকে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৫ নভেম্বর ২০২৫। সো গাইস, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, আমাদের সাথে সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে যুক্ত থাকেন নতুন নতুন সকল ধরনের সরকারি চাকরির সার্কুলার পেতে। এবং আমাদের এই জায়গায় আপনি যে কোনো চাকরির পরীক্ষা এবং বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। সাধারণ জ্ঞান ও চাকরি পরীক্ষা প্রশ্ন উত্তর দেওয়া হয়। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।